আজকে কথা বলবো বোর্ডের ফার্নিচার ভালো না কাঠের ফার্নিচার ভালো। আসলে এই মালটি দেখতেছেন, এই মালটি হয়েছে আপনার হচ্ছে পুরোপুরি কাঠ দিয়ে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আকাশমণির যে কাঠটি, এই কাঠটি দিয়ে মালটি তৈরি করা হয়েছে। এমনকি যে লোকে মালটি আপনি নিবে, ওই মালটি আপনি বলছে বোর্ডের যে কালারটি থাকে এই কালারটি সেম করবা। এমনকি কালারটির নাম বলা হয় আপনার তেঁতুলে বেশি কালার। আর বোটের ফার্নিচার বলতে আপনার বোটের মাল হয়েছে স্ক্রুপ মারা থাকে, প্রতিটা মালের ভিতরে স্ক্রুপ মারা থাকে। আপনি যখন ঢাকা শহরে থাকলে রুম পাল্টাপাল্টি করলে কিছুদিন পরে কী করে স্ক্রুপগুলো ডিল হয়ে যায়, ডিল হয়ে আসারই আপনার কী করে কিছুদিন পরে খুললা ফিরা যায়, এটা আর ঠিক করার মতন কোনো উপায় নেই। আর যখন আপনার ফ্লোর মানে আপনি রুমে রাখবেন, রুমে রাখার পরে আপনি যখন ফ্লোর মুছবেন, মোছার পরে দেখবেন কিছুদিন পরে আপনার যে ফ্লোরের ভিতরে যে পানি থাকে, পানিগুলো যায় এসেরই বোর্ডটা আপনি দেখবেন ফুইলা যাব, বোর্ডটা ফুইলা অনেক মোটা যাবো। যেরকম বোর্ডটা যদি আপনি 1 ইঞ্চি থাকে, 1 ইঞ্চির থেকে 2 ইঞ্চিও হয়ে যায়। কিছু কিছু বোর্ড আছে পানি পড়লে 2 ইঞ্চি হয়ে যায়, মোটা হয়ে যায়। তখন কিছুদিন পরে এই মালটির থেকে যেরকম আপনার শোলা আছে না, শোলা, যেরকম আমরা পাট বলি, পাটের একটা শোলা বলি, শোলা দিয়া এই বুটগুলো তৈরি করা হয়। এমনকি কাঠের ভুসি দিয়ে এই মালটি ব্যবহার করা হয়। তো এই জন্য এই মালটি আপনি কিছুদিন পরে ব্যবহার করলে আপনি ফ্লোর মুছলে অনেক সমস্যা হইতে পারে, বোর্ডের মাল তেমন একটা ভালো হবে না। আপনি কাঠ দিয়ে তৈরি করবেন মালটি, আপনি কম টাকাতেও যদি মাল যদি তৈরি করেন, মানে কম টাকাতে যদি মালটি যদি বানান, কাঠের মাল দিয়া তৈরি করবেন, বোর্ডের মালের থেকে কাঠ ভালো হবে। এমনকি বোর্ডের মালের ভিতরে আরেকটি সমস্যা হয়, আপনি নিচ দিয়া পায়া, যেটা পায়াটা মোটা হয়ে যায়, অনেক সমস্যা হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন কাঠের মাল কেনানোর জন্য। বোটের মাল কিনলে আপনার সমস্যা হবে, এই যে আমি যে ধরনের কথা বলছি এই ধরনের সমস্যা হবে, 100% সমস্যা হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন কাঠের মাল কেনার জন্য। বোর্ডের মাল আপনারা যারা আছে একবারে মানে এক জায়গাতে বসায় রাখবে, বসানোর জন্য কিছুদিন ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন না এমন কিছু না। যারা রুম পাল্টাপাল্টি করবে না, এমনকি এক জায়গায় রাখবে, মানে যে রুমে ঢুকেছে এই রুমের ভিতরে মনে করেন 8-10 বছর এমনি থাকবো, পরবর্তী গ্যারান্টি দেওয়া যাবে না। তবুও আপনার ওই যে সমস্যা হবো, পানি পড়লে সমস্যা হবো, পানি থেকে আপনি বাঁচাইলে মালটি টিকসই করবে, কিছুদিন টিকসই করবে। আর আপনার কি বোটের জিনিস আপনার লড়বড় লড়বড় করবে, স্ক্রুপের যখন মানে টেম্পার, বোর্ডের যখন টেম্পার শেষ হয়ে যাবো তখন এটা ডেট ফেল হয়ে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনি কাঠের জিনিস কেনানোর জন্য। কাঠের জিনিস কম দামে কিনলেও আপনি অনেক দিন টিকসই ব্যবহার করতে পারবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি। আল্লাহ হাফেজ।